ওং শ্রী পরমাত্মানে নমঃ। ওং শ্রী পরমাত্মানে নমঃ। ওং শ্রী পরমাত্মানে নমঃ। ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভাগবত কথা আজ আলোচনা করব ফল বিক্রয়ণীর ফলদান। মহারাজ পরীক্ষিত এবং উপস্থিত সাধু মহাত্মাদের মনকে ভগবানের মধুর বাল্যলীলা প্রচেষ্টায় একেবারে নিমজ্জিত করার জন্যই যেন শুকদেব কৃষ্ণের আরও কয়েকটি বাল্যলীলার বর্ণনা করছেন। কোনো কোনো গোপী যারা মা যশোদার সমবয়স্কা এবং বাৎসল্যময়ী, তারা কখনো কখনো কৃষ্ণকে বলতেন, যদি নাচো তবে নাড়ু দেব। এইভাবে তারা কৃষ্ণকে উৎসাহিত করতেন এবং কৃষ্ণ তখন প্রাকৃত বালকের মতো নাচতেন। আবার কখনো বা পুতুল নাচের মতো সুতোয় বাঁধা পুতুলের মতো গোপীদের বশীভূত হয়ে যেন কিছু না বুঝেই কৃষ্ণ মুগ্ধভাবে উচ্চ স্বরে গান ও নৃত্য করতেন। রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ প্রভৃতি সকল যজ্ঞেরই যিনি একমাত্র অর্চনীয়, ইন্দ্রাদি দেবতারা যাকে পুরুষ সূক্ত মন্ত্রে আরাধনা করেন, সেই সর্ব আরাধ্য ভগবান কৃষ্ণরূপে বাৎসল্য ভাবময়ী গোপীদের কাছে সামান্য নাড়ু চাইছেন, যেন নাড়ু তিনি কখনো দেখেননি, কখনো খাননি। এই হচ্ছে ভগবানের ভক্ত বাৎসল্য। ভক্তদের আনন্দ সাগরে ভাসবার জন্যই তার নাড়ুর প্রতি এমন লোভ। গোপীদের বাৎসল্য প্রেমে ভগবান এমনই বাধা পড়েছেন যে তাদের ইচ্ছা মতো কৃষ্ণ কখনো উচ্চস্বরে গান করেন, কখনো নৃত্য করেন, আবার কখনো বা গোপীদের কথা মতো নানা ফাই ফরমাস খাটেন।
যারা শ্রীকৃষ্ণকে ভগবান বলে জানেন, তারা শ্রীকৃষ্ণের ঐশ্বর্য মাত্রই কেবল বোঝেন, তারা তার মাধুর্যের খবর রাখেন না। আবার ভক্তের কাছে ভগবান নিজের ভক্তা অধীনতা দেখাবার জন্য নানা বাল্যলীলা করেন। এতে মাধুর্য রসের ভক্তেরা পরম আনন্দ লাভ করেন। ভগবান যেমন সর্ব ঐশ্বর্যপূর্ণ, তেমনি তিনি সর্বমাধুর্যময়। ভগবান তার ছয়টি মহাশক্তি ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য, এই ছয়টি মহাশক্তির দ্বারা সকলকে বশীভূত করে রেখেছেন। আবার তিনি তার নাম, রূপ, গুণ, লীলাদির দ্বারা সকলের হৃদয়কে আকর্ষণ করেন বলে তিনি সর্বমাধুর্যময়। ঐশ্বর্য জ্ঞাননিষ্ঠ ভক্তেরা শ্রী ভগবানের ঐশ্বর্য দেখেই মুগ্ধ, তারা ভগবানের মাধুর্যের খোঁজ রাখেন না। আবার যারা সখ্য, বাৎসল্য, মধুর ভাবের ভক্ত, তারা ভগবানের মাধুর্য রসেই মশগুল হয়ে থাকেন। ভগবানের ঐশ্বর্য তাদের চোখেও পড়ে না। ভগবানের মাধুর্য রসে আকৃষ্ট হয়ে গোপীরা চোখের সামনে কৃষ্ণের বহুবিধ ঐশ্বর্য লীলা দেখেছেন। পুতনাবধ, শটকাসুরবধ, যমালার্জুন ভঞ্জন, কালীয় দমন, গোবর্ধন ধারণ, এইসব দেখেও তারা কৃষ্ণকে ভগবান বলে বুঝতে পারেননি। কৃষ্ণ তাদের কাছে সামান্য শিশু মাত্র এবং প্রাকৃত শিশুর মতোই তারা কৃষ্ণকে বশে রেখে তার লালন পালন, আদর যত্ন করেছেন। বিশ্বভুবনে ভগবান সর্বত্র সকলকে বশে রাখেন। কেবলমাত্র মাধুর্য ধাম বৃন্দাবনে তিনি নিজে ভক্তদের বশে থেকে লীলা করেন এবং তাদের আনন্দ সাগরে ডুবিয়ে রাখেন। ঐশ্বর্য জ্ঞাননিষ্ঠ ভক্তেরা ভগবানের মাধুর্য দেখতে পায় না, আবার মাধুর্যনিষ্ঠ ভক্তরা ভগবানের ঐশ্বর্য ভাবে অন্ধ। ভগবানের মাধুর্য লীলায় তিনি নন্দ যশোদার অসহায় শিশুতে রূপান্তরিত হয়েছেন। মা যশোদা তাকে শাসন করছেন, দড়ি দিয়ে বাঁধছেন। এ কি ভাবা যায়? যার কৃপা কটাক্ষে জীবের ভববন্ধন ছিন্ন হয়, সেই তাকেই মা যশোদা বাঁধছেন। এই হচ্ছে মাধুর্য প্রেমের ঘনীভূত রূপ। এই প্রেমের কাছে ভগবান ছোট হয়ে ভক্তের আজ্ঞাবহ হন, আর এই অবস্থায় ভক্ত আনন্দ সাগরে হাবুডুবু খেতে থাকেন।
ব্রজধামে সকলেই কর্ম বেশি মাধুর্য ভাবের সাধক। দাম বন্ধন লীলায় যশোদার মাধুর্য ভাব এবং কৃষ্ণের প্রেমা অধীনতার কথা বিশেষভাবে বলা হয়েছে। এছাড়াও তো সেখানে বহু লোক ছিলেন যারা গোপ জাতীয় নয়, যারা নিচকুল জাত। শুকদেব এইবার এই রকম একজন নিচ বংশজাত স্ত্রীলোকের মাধুর্য ভাব মাত্র দুইটি শ্লোকে বর্ণনা করছেন। নন্দভবনের পাশে রাজপথ থেকে ফল কিনবে গো, ফল, ফল কিনবে গো, এই রকম শব্দ শুনে অচ্যুত, যিনি কখনো নিজের ঐশ্বর্য থেকে বিচ্যুত হন না, সেই সর্বফল প্রদাতা কৃষ্ণ ফল পাওয়ার জন্য তাড়াতাড়ি এক মুঠো ধান নিয়ে ফলওয়ালির কাছে গিয়ে উপস্থিত হলেন। কৃষ্ণের খেলার সখীরা তখন পর্যন্ত নন্দভবনে এসে পৌঁছায়নি এবং মা যশোদাও গৃহকর্মে অন্যত্র ব্যস্ত ছিলেন। সুতরাং কৃষ্ণ উঠানে রাখা ধান নিয়ে একা একাই খেলা করছিলেন। সেই সময় ফল কিনবে গো এই আওয়াজ শুনেই কৃষ্ণ ফল পাওয়ার জন্য এক মুঠো ধান নিয়ে রাস্তায় গিয়ে উপস্থিত হলেন এবং ফলওয়ালিকে বললেন, আমি তোমার ফল নেব। মুঠো করে তাড়াতাড়ি ধান নিয়ে যাবার সময় কৃষ্ণের আঙুলের ফাঁক দিয়ে ধানগুলো পড়ে গেল। ফলওয়ালি তখন কৃষ্ণের শূন্য হাত ফলে ভরে দিল। অর্থাৎ হঠাৎ ফলওয়ালি দেখলে যে তার ফলের ঝুড়ি নানাবিধ রত্নে পূর্ণ হয়ে গেছে। শুকদেব মাত্র দুইটি শ্লোকে অতি সংক্ষেপে কৃষ্ণ ও ফলালির কথা বলেছেন, কিন্তু শুকদেবের বর্ণনায় যেসব কথা উহ্য থেকে গেছে রসিক ভক্তরা তা এইভাবে বর্ণনা করেছেন। কৃষ্ণকে দেখে তার সুমধুর কথা শুনে ফলালি এক অদ্ভুত ভাবাবেশে, এক অনন্য অনুভূত আনন্দের আবেশে একেবারে আত্মহারা হয়ে পড়ল। কৃষ্ণের সামনে ফলের ঝুড়ি নামিয়ে হেসে বললে, ফল তো নেবে, কিন্তু ফলের কি দাম দেবে? কৃষ্ণ হাতের মুঠো খুলে দেখালেন। হাতে করে ধান নিয়ে আসার সময় কৃষ্ণের ছোট ছোট আঙ্গুলের ফাঁক দিয়ে প্রায় সব ধানই পড়ে গেছে, মাত্র দুই একটি ধানই হাতে লেগে রয়েছে। এই দেখে ফলওয়ালি বললে, দুই একটি ধান দিয়ে তো এই সব ফল কেনা যাবে না, সুতরাং ফলের বদলে তুমি আমায় কি দেবে বলো? শিশু কৃষ্ণের সাথে কথা বলে ফলওয়ালি এক অদ্ভুত আনন্দের আবেশে মেতে উঠল। কৃষ্ণ বললে, আমাকে তো সবাই এমনিতেই সব কিছু দেয়, দামের জন্য তো কেউ কিছু বলে না। আমার মা, আমাদের প্রতিবেশীরা আমাকে কত ক্ষীর, ননি, মাখন খেতে দেয়, তারা তো প্রতিদানে কিছু চায় না, তবে তুমি দাম চাইছো কেন? কৃষ্ণের কথা শুনে তাকে দেখে ফলওয়ালির এক অদ্ভুত ভাবান্তর হলো। তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগলো। তার ভিতরে সুপ্ত বাৎসল্য ভাব যেন জেগে উঠল। ফলওয়ালি বললে, তুমি যেমন ক্ষীর ননি খাবার জন্য তোমার মাকে মা বলে ডাকো, তার কোলে ওঠো, সেই রকম তুমিও একবার আমাকে মা বলে ডাকো, একবার আমার কোলে ওঠো, তাহলে আমার সমস্ত ফলই তোমায় দেব, চিরদিন তোমার মায়ের দাসী হয়ে থাকব। ফলওয়ালির ফলের ওপর কৃষ্ণের অত্যন্ত লোভ হয়েছে। তাই ভাবলেন, ওকে একবার মা বলে ওর কোলে উঠলে যদি ও এতগুলি ফল আমায় দেয়, তবে ওকে একবার মা বলতে এবং ওর কোলে উঠতে দোষ কি? ও তো আমাকে আমার মার কাছ থেকে কেড়ে নিয়ে যাবে না, তার উপর ও তো আমার মার দাসী হতেই চাইছে, সুতরাং ওকে মা বলে ওর কোলে উঠলে কোনো দোষ হবে না। এইভাবে চিন্তা করে কৃষ্ণ এদিক ওদিক তাকিয়ে দেখল যে কেউ কোথাও নেই। এই সুযোগে সে ফলওয়ালিকে মা বলে ডেকে তার কোলে উঠে তার কৃতকৃতার্থ করলেন। এদিকে কৃষ্ণের মুখে মা ডাক শুনে তাকে কোলে পেয়ে ফলওয়ালি আনন্দের আতিশয্যে একেবারে দিশেহারা হয়ে পড়ল। তবেই তো, যাকে এক মুহূর্তে ধ্যানে দর্শন করার জন্য কত মুনি ঋষিরা যুগ যুগ ধরে তপস্যা করেন, সেই সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণকে ফলওয়ালি নিজের বুকের কাছে পেয়েছে, সুতরাং আনন্দে তাকে দিশেহারা হতেই হবে। শুধু কি তাই, বাকি জীবনটাই তার এক অনির্বচনীয় স্মৃতির আনন্দে ভেসে চলবে। যাই হোক, ফলওয়ালির সেই উচ্ছ্বাস একটু প্রশমিত হলে কৃষ্ণ তার কোল থেকে নেমে দুই হাত পেতে বললেন, এবার আমায় ফল দাও। ফলওয়ালি আনন্দে আত্মহারা হয়ে তার ঝুড়ি উজাড় করে সমস্ত ফল কৃষ্ণের হাতে দিয়ে দিল। ফল নিয়ে কৃষ্ণ ধীরে ধীরে বাড়ির মধ্যে চলে গেলেন, আর ফলওয়ালি এক দৃষ্টিতে কৃষ্ণের চলার দিকে চেয়ে রইল। কৃষ্ণ তার চোখের আড়াল হতেই ফলওয়ালির সামনে থেকে এই পরিদৃশ্যমান জগৎ যেন লুপ্ত হয়ে গেল। সঙ্গে সঙ্গে তার হৃদয়ে জীবন্ত হয়ে ফুটে উঠল কৃষ্ণের আনন্দ সুন্দর মূর্তি।
তার ফল চাওয়া, তার মা বলে ডাকা এবং তার কোলে ওঠা, এইসব চিন্তায় বিভোর হয়ে ফলওয়ালি যেন এক দিব্য বাৎসল্যভাবে দিশাহারা হয়ে চলতে লাগলো। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে কিছুরই ঠিক নাই। হঠাৎ তার মনে হলো তার শূন্য ঝুড়িটা যেন খুব ভারী বোধ হচ্ছে। ঝুড়ি নামিয়ে দেখলে যে তার শূন্য ঝুড়িটা নানাবিধ মণিমাণিক্যে পরিপূর্ণ হয়ে গেছে। ফলওয়ালি আশ্চর্য হয়ে ভাবলেন, এ আবার কি? আমি বনবাসিনী, আমার ঝুড়িতে এত ধনরত্ন কোথা থেকে এলো? সঙ্গে সঙ্গে তার হৃদয়ে দিব্য জ্ঞানের উদয় হলো। অনুভব করলেন যে স্বয়ং বালরূপী ভগবানই তার সাথে এইভাবে খেলা করেছেন। তখন সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে হৃদয় সুন্দর, আমি গরিব, জ্ঞানহীন, ফল বিক্রি করে জীবন ধারণ করি, তাই মোহের বশে তোমার কাছেও ফলের দাম চেয়েছিলাম। তাই কি তুমি তুচ্ছ মণিরত্ন দিয়ে আমায় ফাঁকি দিতে চাইছো? কিন্তু তা তো আমি আর কিছুতেই হতে দেব না। তুমি যখন একবার আমায় মা বলে ডেকে আমার কোলে উঠেছ, তখন তো আর আমি তোমায় ছাড়তে পারবো না, প্রাণ গেলেও না। তুমি যদি আমার কথা না শোনো, তবে তোমার মায়ের কাছে গিয়ে তার হাত পা ধরে কাঁদব, যেন তিনি আমায় তার দাসী করে রাখেন। তাহলে তোমাদের অঙ্গনের এক পাশে দাঁড়িয়ে তোমার মধুর বাল্যলীলা দেখে জীবন সার্থক করব। এইভাবে চিন্তা করতে করতে ফলওয়ালির হৃদয় তখন ভক্তি এবং বৈরাগ্যে পূর্ণ হয়ে উঠল। সে তখন রত্নপূর্ণ ঝুড়িটি ফেলে দিয়ে অশ্রুপুলক কম্প প্রভৃতি অষ্টসাত্ত্বিকভাবে পূর্ণ হয়ে বেহুশের মতো কোথায় চলে গেল, আর তার কোনো খবর পাওয়া গেল না। ফলওয়ালির যে কোথায় গেল ভগবৎকার তার সম্বন্ধে আর কিছু বললেননি। কিন্তু রসিক পণ্ডিতরা তো অত সহজে ছাড়বেন না। তাদের অনুসন্ধিতা ফলওয়ালির অন্তিম গতি কি হলো, তাদের ধারণা এবং তা যুক্তিসঙ্গত বটে। পুতনা রাক্ষসী বিষ মিশ্রিত স্তন পান করিয়ে কৃষ্ণকে বধ করতে এসেছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে দুর্লভ ধাত্রীগতি প্রদান করেছিলেন।
কুরুপুতনা রাক্ষসীরই যদি এই অবস্থা হয়, তবে যে ফলালিকে কৃষ্ণ মা বলে ডেকে তার কোলে উঠেছিলেন এবং স্বহস্তে তার ফল গ্রহণ করেছিলেন, তাকে কি তিনি বঞ্চিত করতে পারেন? পুতনা রাক্ষসীর দেহটাই ছিল কৃষ্ণ সেবার বাহক। তাই কৃষ্ণ পুতনার দেহটা বিনাশ করে তাকে যথাযোগ্য বাৎসল্য প্রেমোচিত দেহ দান করে তার সেবা অধিকার দিয়েছিলেন। ফলওয়ালি সাক্ষাৎভাবে কৃষ্ণ সেবার যোগ্য না হলেও কৃষ্ণের স্পর্শে সে যে সোনা হয়ে গেছে। সুতরাং ব্রজধামের মহামহা সাধু মহাত্মাদের মতো ফলওয়ালির কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে নিরন্তর কৃষ্ণ দর্শনের তীব্র ব্যাকুলতা নিয়ে ব্রজের পথে ঘাটে কৃষ্ণ নাম করতে করতে অন্তিমে কৃষ্ণ সান্নিধ্য লাভ করবে, এতে আর সন্দেহের অবকাশ কোথায়? হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। আজ ভাগবত কথা ফল বিক্রয়ণীর ফলদান এখানেই সমাপ্ত করলাম। ভাগবতকে বিশ্রাম দিলাম। পরবর্তী ভিডিওতে আপনারা শুনতে পারবেন ব্রজবাসীদের গোকুল থেকে বৃন্দাবনে আগমন এবং কৃষ্ণের গোচারণ লীলা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন।